আসসালামু আলাইকুম, S A UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান এবং আমার ঠিকানা এটাই। তো আমি আজ মানে আপনাদের মাঝে হাজির হয়েছি ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বডির ইউপিএস নিয়ে। তো এইগুলা মানে সবচেয়ে মানে কম দামের ভিতরে ইউপিএস হচ্ছে যে এইগুলা ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বডি। তো এই ইউপিএস দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, দুটা লাইট, মোবাইল চার্জ অথবা সিসি ক্যামেরা, অনু রাউটার এগুলো কিন্তু চালাইতে পারবেন এই ইউপিএসটা দিয়ে। আর এই ইউপিএসটা মানে চার্জ করতে পারে সেভেন অ্যাম্পিয়ার বা নাইন অ্যাম্পিয়ার, এক কথায় আপনি দশ পনেরো বা বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাইলে মানে অনেক টাইম লাগবে, কিন্তু চার্জ করতে পারবে। এর থেকে যদি বড় লাগান তাহলে কিন্তু সে চার্জ দিতে পারবে না। মানে চার্জ যতটুকুর ক্ষমতা এটা মানে ছোট ব্যাটারিতেই চার্জ করতে পারে এই ইউপিএসটা। তো এটা কিন্তু মানে মূলত কম্পিউটার পিসি মানে কম্পিউটারের পিসি এবং মনিটর চলার জন্য কিন্তু তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই কম্পিউটার চালানোর জন্য এই ইউপিএসগুলো নিতে পারেন। আমার কাছে কিছু পরিমাণ মানে ফ্রেশ মাল আসছে, আমি চেক করে রেখে সাজা রাখছি, আর আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি সামনে এই যে কয়েকটাই। তো আমি একটা খুলে রেখেছি, আমি আপনাদেরকে দেখাবো এবং লোড দিয়ে চালিয়ে দেখাবো এবং চার্জিং। তো এটা কিন্তু বড় ব্যাটারি চার্জ করতে পারে না। এটাতে যদি আপনারা এ ধরনের বড় ব্যাটারি সংযোগ করেন তো এটাতে মানে সংযোগ করতে পারবেন, সংযোগ করে আপনারা আলাদা চার্জার দিয়ে চার্জ করতে মানে করতে হবে। এই ইউপিএসটা বড় ব্যাটারি চার্জ করতে পারে না। আর যদি আপনারা এটা মানে সৌর প্যানেল, অর্থাৎ যদি আপনাদের সৌর প্যানেল থাকে, সৌর প্যানেল ব্যাটারি সেট যদি থাকে, তাহলে এই ইউপিএসটা আপনারা নেওয়ার পরে মানে এর ভিতরে লাল কালো তার আছে, এই তারটা ব্যাটারিতে সংযোগ করবেন। আমি খুলে রেখেছি, আপনাদেরকে দেখাই কোন তার। এই যে লাল কালো তার আছে, যদি আপনারা এটা নেন, আপনাদের যদি সৌর বিদ্যুৎ অর্থাৎ সৌর প্যানেল ব্যাটারি যদি থাকে, এই লাল কালো তার ওই সৌর বিদ্যুতের ব্যাটারির লাল কালো তার সাথে সংযোগ করে দেবেন। সংযোগ করে দিলেই, দেওয়ার পরে এই যে সুইচ আছে, এই সুইচে যদি টিপ দেন তাহলে মানে এই ইউপিএসটা চালু হয়ে যাবে। তারপরে আপনারা চাইলেই মানে ইউপিএস এর এই পিছন থেকে মানে এই পিছন সকেট থেকে আপনারা একটা খাঁচা ফ্যান অথবা মোবাইল চার্জ বা যদি আরও মানে কোনো ডিভাইস থাকে মানে কারেন্ট কারেন্টে মানে চলে এরকম তিনশো ওয়াটের ভিতরে, তো সেই জিনিসটা কিন্তু এটা থেকে আপনারা চালাইতে পারবেন।
তিনশো ওয়াটের ভিতরে যদি কোনো কিছু থেকে থাকে আপনারা এই ইউপিএসগুলো যে চালাইতে পারবেন এই ছয়শো পঞ্চাশ ভিএ। আর এই লাল কালো তার কিন্তু অবশ্যই সঠিকভাবে কানেকশন করবেন, এই লাল কালো তার ভুল করা যাবে না। এটা যদি ভুল করেন তাহলে ইউপিএসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তাহলে এই ইউপিএসটা আপনারা তিনশো ওয়াট কিন্তু লোড ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই ব্যাটারিতে সংযোগ করার সময় আপনারা মানে মোটা তার ব্যবহার করবেন, চিকন তার না। এটা আছে থ্রি মানে থ্রি আর এম, এটাতে আছে থ্রি আর এম এবং মানে সর্বনিম্ন ফোর আর এম আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে সঠিক অ্যাম্পিয়ারটা নিতে পারবে। এবং তারটা অনেক বড় লাগাইবেন না, সর্বোচ্চ এক গজ, এর উপরে আপনারা দেবেন না। এটাতে যদি আপনি তার সংযোগ করেন মানে সর্বোচ্চ দুই হাত, অর্থাৎ এক গজ লাগাবেন, এর বেশি দেবেন না। দিলে আপনার হয়তো মানে আমরা যে মানে প্র্যাকটিক্যাল মানে অভিজ্ঞতা থেকে বলতেছি, পরিপূর্ণ সে মানে ইউপিএসটা লোড মানে নিতে পারবে না যদি আপনারা বড় তার লাগান। তো আপনার এক গজের জায়গা যদি আপনি আরো ছোট তার লাগান তাও কোনো সমস্যা নাই। তো আমি এটা এখন সংযোগ করব, করে চালিয়ে আপনাদেরকে দেখাবো। আমার এই যে ব্যাটারিতে আমি সংযোগ করলাম, মানে সংযোগ করতেছি, এটা লাল কালো তার কিন্তু অবশ্যই সঠিকভাবে কানেকশন করবেন, ভুল করা যাবে না। সংযোগ করলাম, কিন্তু তার আগে আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে এটা হচ্ছে যে ইউপিএসটার ইনপুট ফ্ল্যাগ, এই যে দেখেন একদম চকচকে আছে, মানে একদম ফ্রেশ কিছু মাল আমার কাছে আছে। তো এই ফ্ল্যাগটা মানে এই তারটা সংযোগ করলাম, হয়তো বা অনেক সময় সুইচটা দেওয়া থাকে, কিন্তু এই পিছনে যেন এই ফ্ল্যাগটা যেন না লাগানো থাকে, এই জিনিসটা আপনি অবশ্যই খেয়াল করবেন। তো আমি ব্যাটারির তার কিন্তু সংযোগ করে দিয়েছি। এখন যদি আমি এই সুইচটা দিয়ে টিপ দিই তাহলে কিন্তু ইউপিএসটা চালু হয়ে যাবে। তো আমি এখন মানে এই সুইচে টিপ দিব। এখন অরিজিনাল মাদার এই যে এইখানে এটা আছে, কিন্তু এটা আমি খুলে রেখেছি, তার জন্য এটাই সুইচে টিপ দিলাম, এই যে চালু হয়ে গেছে, একটা পিপ সাউন্ড দিছে যে চালু হয়ে গেছে। তো এটা কিন্তু এই যে আমার এখানে লোডের লাইন আছে, এই যে এটা এই যে লোড, অর্থাৎ এখন কিন্তু আমার কারেন্টের ফ্ল্যাগ কিন্তু আমি লাগাইনি, এটা ব্যাটারিতে চলতেছে। এই যে লোড, এই লোড লাইটটা চলতেছে ব্যাটারি থেকে। তো আমি কারেন্ট দিব, আপনি খেয়াল রাখুন, এই যে এই লাইটটা পিপ পিপ করে, জানি না দেখা যাচ্ছে নাকি, একটু কাছে আসো। এই যে এখন কিন্তু এই হলুদ লাইটটা জ্বলতেছে হিসেবে বোঝা যাওয়ার কথা, এই যে পিপ পিপ করে এবং সাউন্ড একটা করে। তো আমি এখন এটা কারেন্টে লাগাবো, একটু খেয়াল রাখুন। কারেন্ট দিয়ে দিয়েছি, এই যে এখন কিন্তু লাইন মানে অর্থাৎ লাইট চেঞ্জ হয়ে গেছে। এখন এই পিপ পিপ সাউন্ডটা আর করবে না, অর্থাৎ এখন এই ইউপিএসটা কারেন্ট পাইছে, কারেন্টে চলতেছে, কোনো প্রকার মানে লাইট কাঁপাকাঁপি নাই, কারণ এটা তো ইউপিএস মোড। ইউপিএস এটা মূলত কম্পিউটার সেট চলার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু এগুলা সেকেন্ড হ্যান্ড অফিসিয়াল ইউজ।
আমরা কিন্তু সব মানে ঢাকা থেকে লটে মাল কিনা আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এগুলা যখন আমরা আনি, আনার পর ব্যাটারি দিয়ে লোড টেস্ট করি, কারেন্ট দিই, চার্জিং সব কিছু কিন্তু দেখি, দেখার পর যেইগুলো ওকে আছে সেইগুলাই কিন্তু আমরা মানে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, পুরো চৌষট্টি জেলা পাঠায় থাকি এবং দোকানে এসে নিতে পারবেন। তো এটা কিন্তু আমি এখন ব্যাটারি লাগিয়ে লোড দিয়ে দেখাচ্ছি, কারেন্ট দিয়ে দেখাচ্ছি, এখন আমি চার্জিংটা দেখাবো। যে আটানব্বই মিলি অ্যাম্পিয়ার, সরি আটাত্তর উনআশি মিলি অ্যাম্পিয়ারে মানে ব্যাটারিতে চার্জ হচ্ছে। মানে এই ইউপিএসটা সম্পূর্ণ কিছু মানে ওকে, এই ইউপিএসটা সব কিছু মানে পরীক্ষা নিরীক্ষাই কমপ্লিট আছে, এটা আমরা বিক্রি করবো। সেম এইভাবেই আমরা মানে পরীক্ষা করে ওকে করে তারপরে আমরা কিন্তু রেখে মানে রেখে দিয়েছি এগুলা ওকে মানে ইউপিএস। তো এগুলো কিন্তু আমরা পুরা চৌষট্টি জেলায় পাঠাই, আমাদের কাছে ইউপিএস আইপিএস পাবেন, সব কিন্তু সেকেন্ড হ্যান্ড। এই ইউপিএসটা সেকেন্ড হ্যান্ড। আর এই ইউপিএসটার মূল্য, তো এই ইউপিএসটার মূল্য মাত্র আটশো টাকা। তো এই ইউপিএস আপনারা কিভাবে নেবেন? আমাদের কাছ থেকে নেবার নিয়ম, এই যে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে মানে ফোন করবেন, ফোন করে আপনি ফার্স্টে মানে কথা বলে নেবেন যে আপনি কি কি চালাবেন। কিছু কিছু ভাই আছে বলে যে ভাই আমরা এতগুলো এতগুলো জিনিস চালাবো, ভাই অতগুলো তো চলা সম্ভব না। তো এটাতে একটা ফ্যান, দুটা light, mobile charge, C C camera, অনু রাউটার এগুলা চলবে। তো এটা নেবার নিয়ম, আপনি তিনশো টাকা অ্যাডভান্স করবেন এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, তিনশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা আপনারা লেখা দিবেন। তো এটা লেখা দিলে তারপর আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনি প্যাকেট কেটে দেখে নিয়ে তারপরে বাকি টাকা আপনি মানে ডেলিভারি ম্যানের হাতে দেবেন। এটা হচ্ছে যে মানে নেবার প্রসেস বা নিয়ম। তো এছাড়া আপনারা চাইলে সুন্দরবন বা এসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে এগুলা মাল পাঠায় থাকি। তা আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভুল হলে ভুলগুলো আমার কমেন্টের মাধ্যমে আপনারা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।